আমি অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, বাংলাদেশ জামাত ইসলামীর কর্তৃক দাঁড়িপাল্লা মার্কার এমপি পদপ্রার্থী। আপনাদের দোয়া এবং ভালোবাসা নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনারাকে যদি প্রশ্ন করা হয় যে ভাই আপনারা ভোট দেন কিসের জন্য, কেউ আপনাদের গাড়ি করে দিয়ে যাবে অথবা বাড়ি করে দিয়ে যাবে এই উদ্দেশ্যে, আপনারা হয়তো প্রশ্ন উত্তর দিবেন না, এটা কখনোই নয়। আমরা চাই যে দেশটা ভালো চলুক, আমরা যেন আমাদের চিকিৎসা সুবিধা ঠিক মতো পাই, আমরা যেন কৃষকরা আমাদের কৃষি পণ্যগুলো ঠিক মতো দাম পায় এবং তার ন্যায্য যে সার কীটনাশক আছে সেগুলোর যেন সঠিক ব্যবস্থাপনা হয়। আজকে 53 বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনারা সবাই সব দলকে দেখেছেন, সকলের কাছেই আমরা এই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে একবার সুযোগ দিবেন। আমরা একটা ন্যায় ইনসাফের, একটি দুর্নীতিমুক্ত, একটি জবাবদিহিতামূলক দেশের সম্পদ দেশে রাখার জন্য, দেশের সম্পদ যাতে কেউ বিদেশে পাচার না করতে পারে, আমাদের চিকিৎসা ব্যবস্থাকে সুন্দর করার জন্য, আমাদের কৃষি ব্যবস্থাকে আরো মানুষের দোরগোড়ায় সেবাকে নিয়ে যাওয়ার জন্য, সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য এবং আমাদের দেশের সম্পদ কোথায় কিভাবে ব্যয় হচ্ছে তা জনগণ হিসেবে জানার অধিকার প্রত্যেক নাগরিকের আছে। সেই নাগরিক হিসাবে সেই অধিকার জানার ব্যবস্থা করে দিয়ে আমরা একটা রাজনৈতিক পরিবর্তন সাধন করতে চাই। আমরা বলতে চাই, বাংলাদেশে যে রাজনৈতিক হানাহানি, মারামারি, এইটার অবসান ঘটিয়ে সকলে মিলে আমরা একটা সম্প্রীতির সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমরা এই যাবৎকালে দেখে এসেছি, একদল ক্ষমতায় যায়, লুটপাট করে খায়, দুর্নীতির রাজত্ব কায়েম করে, আর অন্য দলের উপরে, বিপরীত দলের উপরে জুলুম নির্যাতন চালায়। আমরা বাংলাদেশে এই জাতীয় রাজনীতি আর আমরা দেখতে চাই না, এদেশের মানুষও আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ চায় সকলের কল্যাণ সাধন হোক, একটি ইনসাফের বাংলাদেশ হোক, সবার অধিকার বুঝে পাক, অবিচার দূর হোক, যার যেটা আইনগত অধিকার সে পেয়ে যাক। আমরা সেই রকম একটি রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করছি এবং আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা যদি ক্ষমতায় যাই, আল্লাহ আমাদের সুযোগ দেন, প্রত্যেকটা প্রজেক্ট কত টাকা সেখানে বরাদ্দ হয়, কত টাকা খরচ হয়, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এরকম কোনো গোপনে কোনো কার্যক্রম চলবে না, যা হবে সব প্রকাশ্যে মানুষের কাছে জানিয়ে দেওয়া হবে। আমরা এরকম একটি রাষ্ট্র গঠনের জন্য আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা এবং সমর্থন কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনারা সকলেই ভূমিকা রাখবেন, সে আশাবাদ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।